গেলে যদি মানুষ হত্যা কমে যায়, কারণ আমি চাই না এদেশের মানুষ এভাবে মারা যাক। কিন্তু কি হলো, এই মানুষকে হত্যা করা তো থামেনি। আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী একেবারে তৃণমূল পর্যায় থেকে যেভাবে একের পর এক তাদের উপর আক্রমণ, হত্যা, নির্যাতন, নারী, শিশু কেউই রেহাই পাচ্ছে না। অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করল। এই ক্ষমতা দখলটা সে কিভাবে করেছিল সেটা তার মুখ থেকেই বেরিয়ে গেল যে এই আন্দোলন কোনো ছাত্র জনতার আন্দোলন না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে পরিচালিত মাস্টার মাইন্ড দ্বারা। বিল ক্লিন্টন ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনে তিনি মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন, উপহার দিয়েছেন, সেই বিল ক্লিন্টনের সামনেই মাস্টার মাইন্ডকে ডেকে মঞ্চে তুলে হাত তালি দিয়ে তিনি বোঝালেন যে তার মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে। কিন্তু শেখ হাসিনা তো জনগণের ভোটে নির্বাচিত ছিল, কিন্তু ইউনূস আসলো কিভাবে? তার কোনো জনগণের ম্যান্ডেটও নেই, সাংবিধানিক কোনো ভিত্তি নেই, তারপরেও সে ক্ষমতা আছে। অস্ত্র, অর্থ এবং দেশ বিক্রির মুচলেখা দিয়ে সে আজকে ক্ষমতায় দখল করে বসে আছে। একমাত্র শত্রু তার চোখের সামনে হচ্ছে আওয়ামী লীগ আর মুক্তিযোদ্ধারা। কিন্তু এই শত্রু তো ছিল পাকিস্তান হানাদার বাহিনীর দৃষ্টিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন? দেশ স্বাধীন হয়েছিল বলেই তো সে ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পেরেছে, আর তাকে তো সব থেকে বেশি সুযোগ সুবিধা আমি দিয়েছি। কিন্তু আজকে ঘরে ঘরে হাহাকার, কোনো ঘরে কোনো মানুষের নিরাপদ না, রাস্তায়ও নিরাপদ না, বাইরেও নিরাপদ না, এমনকি কবরেও নিরাপদ না। কারণ কবরেও নিরাপদ না এই জন্য বলছি যে কবরের লাশও তো নিরাপদ না। রাজবাড়িতে নুরা পাগলার কবর থেকে তার লাশ তুলে সে লাশের উপরে লাঠি দিয়ে পেটানো এবং লাশে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, কোনো মুসলমান আর এক মুসলমানের লাশ এভাবে পোড়াতে পারে এরা? এবং তারা কিন্তু সবাই একবার আল্লাহ বিল্লাহ করা মানুষ, তাদের ছবিও কিন্তু স্পষ্ট। কিন্তু কারা সঠিকভাবে পোড়াল সেটা কোনো ঠিক নাই। ইউনূস সাহেবের এক উপপ্রেস সচিব তিনি টেরা চোখে দেখলেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে, এটা নাকি তথ্য পেয়ে গেছে। কিন্তু তার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল তদন্ত না করে কাউকে দোষী সাব্যস্ত করা যায় না। কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে, আমি, রেহানা, আমাদের 5টা ছেলে মেয়ে, তাদের বিরুদ্ধে যখন মামলা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীর সাথে সাথে তাদের আত্মীয় পরিবার পরিজন, তাদের বিরুদ্ধে যখন মামলা দিয়ে আসামি করা হয়েছে, গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে হাত করা দিয়ে জেলখানায় নিয়ে যাওয়া, এমনকি প্রধান বিচারপতিকেও হাত করা দিয়ে গ্রেপ্তার করা, তদন্ত না করে এই তো তাদেরকে আসামি করা হলো। তাহলে এদের চরিত্রটা কি, সেটাই সবাইকে দেখতে হবে। অনেকে ভেবেছিল যে ইউনূস আসলে পরে দেশে একেবারে শান্তি আসবে, অর্থের স্রোত বয়ে যাবে, বিদেশি বিনিয়োগের স্রোত হবে। কিন্তু ইউনূসের আসল চেহারাটা আজকে শুধু বাংলাদেশে না, সারা বিশ্ববাসীর কাছেই উন্মোচিত। সে যে একটা জঙ্গি সন্ত্রাসী, সে যে মানুষ হত্যাকারী এবং অবৈধভাবে ক্ষমতা দখলকারী, এটা কিন্তু আজ স্পষ্ট। আওয়ামী লীগের বোধহয় কোনো নেতা কর্মী আর তাদের আত্মীয়স্বজন কেউ বাদ নেই যাদের বিরুদ্ধে মামলা না দিয়েছে। শ্রমিকের অর্থ আত্মসাৎ করায় শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। মানি লন্ডারিং, শ্রমিকের অর্থ আত্মসাৎ, ট্যাক্স ফাঁকি দেওয়া, বিভিন্ন মামলায় তার যে দুর্নীতি দমন কমিশন কর্তৃক তার বিরুদ্ধে যত মামলা, সব মামলা প্রত্যাহার করে নিয়েছে। ক্ষমতায় এসে আগে সব প্রত্যাহার করে উল্টো আরও ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, এই ব্যবসা সেই ব্যবসা হাতিয়ে নিয়েছে। একটা অর্থলোভী ধূর্ত শৃগাল, এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। এদের হাতে কেউ নিরাপদ না। ডাকসু নির্বাচন, ছাত্রদল, তাদের ধারণা ছিল তারাই বোধহয় সবথেকে শক্তিশালী। এই জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো ওঠা বসা, এবং চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। আর তার ফলাফলটা কি? ডাকসু জাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম্য। শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা, বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং এখানকার আন্দোলনের সূতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে। এর থেকে দুঃখের আর কি, এর থেকে লজ্জার আর কি আছে? অথচ ইউনূসের কিন্তু এ ব্যাপারে কোনো বিকার নাই, এদেরকেই সে তুলে এনেছে সামনে। কাজে আজকে আওয়ামী লীগের যত নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার বিশ্বাস করে, তাদের সবাইকে এক হতে হবে এবং যার যা কিছু আছে তাই নিয়েই এটার মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে।